মুঠো কিডনি বেচে ল্যাম্বরগিনি নিলাম, এই আর কি ঘটনা।
অপু ভাই সম্প্রতি তিনি কোটি টাকার ল্যাম্বরগিনি কিনে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সাড়া ফেলেছেন।
সাউন্ডটা একটু বেশি তাই না? ল্যাম্বরগিনি তো।
টিকটকের জগতে একটি পরিচিত নাম অপু ভাই। এক সময় ছিল যখন দুমুঠো ভাতের জন্য জীবন সংগ্রাম করতে হতো তাকে। সেলুনের কাঁচির শব্দ আর খদ্দেরদের ভিড় ছিল নিত্যদিনের সঙ্গী।
ভাই তুমি সেলুনে কাজ করছো, তুমি নাপিত।
সে কঠিন দিনগুলো যেন এখন রূপকথার গল্পের মতো মনে হয়। অতীতের সে পথ পেরিয়ে আজ আমরা অন্য এক অপু ভাইকে দেখতে পাই।
जान यहाँ पे शुरू करेगा?
Of course, why not?
একসময় সেলুনে কাজ করা এই সাধারণ ছেলেটি কিভাবে আজ বিলাসবহুল গাড়ির মালিক হয়ে উঠলেন, এই প্রশ্নগুলোই যেন সবার মনে ঘুরপাক খাচ্ছে। কি রহস্য লুকিয়ে এর পেছনে, চলুন জেনে নেওয়া যাক। নোয়াখালীর অজপাড়া গা থেকে উঠে আসা সোনাইমুড়ির এক মাদ্রাসা ছাত্র ইয়াসিন আরাফাত অপু অভাবে তাড়নায় শৈশবে পড়াশোনার ইতি টেনে সেলুনে কাজ শুরু করেন। জীবন ধারণের তাগিদে হাতে তুলে নেন কাঁচি। কিন্তু কে জানতো এই সেলুনই একদিন তাকে পৌঁছে দেবে সাফল্যের স্বর্ণ শিখরে। বন্ধুদের হাত ধরে টিকটক আর লাইকির জগতে প্রবেশ, সেখানে আপলোড হতে থাকে তার মজার সব ভিডিও। ধীরে ধীরে ইয়াসিন আরাফাত থেকে তিনি হয়ে ওঠেন সবার প্রিয় অপু ভাই। অপুর চুলের স্টাইল আর রং ছিল বরাবরই নজর কাড়া। সেই রঙিন চুল নিয়েই তিনি হাজির হন ক্যামেরার সামনে। কেউ হাসাহাসি করত, কেউ করত সমালোচনা, কিন্তু এই ভিন্নতাই যেন তার সাফল্যের চাবিকাঠি হয়ে দাঁড়ায়। তবে সাফল্যের এই পথটা মসৃণ ছিল না। একসময় উচ্ছৃঙ্খল জীবন আর বিতর্ক যেন তার পিছু ছাড়ছিল না। কিন্তু এরপরে যেন এক নতুন রূপে ফিরে আসেন অপু। দুবাইয়ের এক রহস্যময়ীর সঙ্গে তার বন্ধুত্ব যেন তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। সমুদ্রের নীল জলরাশি থেকে শুরু করে মরুভূমির বুকে দুবাইয়ের সেই সুন্দরীর সঙ্গে তার ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিওগুলো ফের তাকে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসে। কিন্তু সম্প্রতি তার ল্যাম্বরগিনি কেনার খবর যেন সব আলোচনাকে ছাপিয়ে যায়। এত দামি গাড়ি কেনার রহস্য কি? সেলুনে কাজ করা একটি ছেলে কিভাবে কয়েক কোটি টাকার গাড়ির মালিক হতে পারে? সমালোচনার ঝড় ওঠে সোশ্যাল মিডিয়ায়। তবে অপু ভাইও ছেড়ে দেওয়ার পাত্র নন। তিনি বলেন, আপনারা এখনো দু হাজার চোদ্দ সালে আটকে আছেন। আমি শুধু সেলুনে কাজ করিনি, কাঠমিস্ত্রি, মোবাইলের দোকান, রঙের দোকানেও কাজ করেছি। নিজের পরিশ্রম আর চেষ্টায় আজ আমি এই জায়গায় পৌঁছেছি। অপু ভাইয়ের এই বক্তব্য যেন আরো অনেক প্রশ্নের জন্ম দেয়। তবে কি সত্যি সবটাই তার নিজের রোজগার, নাকি এর পেছনে আছে দুবাইয়ের সেই রহস্যময়ী হাবিবির হাত? এই প্রশ্নগুলো যেন আরো বেশি করে উস্কে দেয় কৌতূহল। অপু ভাইয়ের জীবন যেন এক গোলক ধাঁধা, যার প্রতিটি বাঁকে লুকিয়ে আছে নতুন নতুন রহস্য।